হ্যালো এভরিওয়ান, আর আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি পিসির বাড়ি কালী পুজোয়। আর কালী পুজোয় এসে দেখো যা কাণ্ডটাই হলো, না ঢুকতে ঢুকতে বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টি হতে না হতে পুরো প্যান্ডেলটাই ভেঙে গেছে, আর বৃষ্টি পড়ছে চারিদিক থেকে, আর ঠাকুরের গায়েও জল পড়ছে। তা লাস্ট পর্যন্ত ঠাকুরের গায়ে পেপার ধরা হয়েছে। দেখো কেমন বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে পুরো বৃষ্টি হয়ে ভর্তি হয়ে গেছে, একটা গামলা পেতে দিয়ে পুরো ভর্তি হয়ে প্যান্ডেল ভেঙে মাঝখান থেকে বৃষ্টি পড়ছে, যা অবস্থা। আমি তো এক সাইডে বসে আছি, তারপরে কি হবে আমি এখন জানি না। বাইরে এখনও বসে জল তো পড়েই চলেছে, বৃষ্টি প্রচুর হচ্ছে। বেসিক্যালি এটা সোমবার ছিল, সোমবার কালী পুজোটা হয়েছিল। জানো তো কেমন ঝড় বৃষ্টি হয়েছে, এটা তো প্রত্যেক জায়গায় হয়েছে, কলকাতায়, গ্রাম সব জায়গায় হয়েছে। আর এটা হয়েছিল গ্রামে, আমার যে গ্রামের বাড়ি ওখানেই পুজোটা হয়েছিল, পিসির বাড়ি। পিসিদের পুজো, দুই দাদার পুজো দেখাচ্ছি, কোন দুই দাদার মানসিক ছিল তার পুজো হয়েছিল। লাস্ট পর্যন্ত ঠাকুরটাকে তুলে পেপারের মধ্যে নিয়ে বাড়ির ভিতরে ঢোকানো হয়েছে, বাড়ির ভিতরেই পুজোটা হবে। তোমরা দেখতে থাকো কি হচ্ছে এখানে। লাস্ট পর্যন্ত দেখো কতজন মিলে ধরেছে ঠাকুরটার পেপারটা, চারিদিক থেকে জল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে। ঝড় বৃষ্টি সবই তো ঠিক ছিল, কিন্তু মাঝখান থেকে কারেন্টটাও চলে গেল, পুরো অন্ধকার হয়ে গেছে। আর যেখানে আমরা দাঁড়িয়েছিলাম তার নিচ থেকেই জল চলে এসেছে, আর পুরো চারিদিকে জল ভরে গেছে, কোথাও দাঁড়ানোর জায়গা নেই বাইরে প্যান্ডেলের মধ্যে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে কারেন্টটা আসেনি তাও, তারপর জেনারেটর মারা হয়েছে, তারপরে আলো এসছে। আর তারপরে আমাদের খেতে দিয়েছিল, কি খেতে দিয়েছিল দেখো, লুচি ছিল আর নান ছিল, এটাই আমাদের রাত্রের খাবার। আর তারপরে কালী ঠাকুর যেখানে পুজো হবে সেখানে ডেকোরেশন কমপ্লিট করে পুরো সাজিয়ে ঠাকুরমশাই বসে গেছে। আর এই হলো এক দাদা, ছোটো দাদা, আর বড় দাদাকেও দেখাচ্ছি। আর এই দুজনের মানসিক ছিল। এরপরে ঘট তুলতে যাব নদীতে, আবার বাজনা বাজিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। তারপরে ঢাক বাজানো শুরু হয়ে গেছে, কাসর বাজানো শুরু হয়ে গেছে। এই ছোটো ভাইটা দেখো কেমন ঢাক বাজাচ্ছে। আর এই হলো দুই দাদা, এই যে দাঁড়িয়ে আছে, পিসির ছেলে দুজন, এই দুজনের মানসিক ছিল দেখো, দীপুদা আর দিলীপদা। আর ঘট নিয়ে যাবে, আর ঠাকুরমশাইও যাবে ঘট তুলতে। আর হ্যাঁ, ঘট তুলতে যেতে হলে তার আগে বড়দের প্রণাম করে যেতে হয়, তাই সবাই প্রণাম করছে এখানে দেখো। আর হ্যাঁ, সামনে যে ঢাক বাজাচ্ছে এটা হলো আমার পিসে মশাই, ঢাক বাজাচ্ছে। আর ঘট তুলতে যেতে হলে কিছু জিনিস নিয়ে যেতে হয়, যেমন ঘট, আরও থালার মধ্যে কিছু জিনিস নিয়ে যেতে হয়, জানি না আমি অতটাও। তাই সবাই বেরিয়ে পড়ছে এই যে দুই দাদার হাতে। আর এখান থেকেই আমরা যাব নদীর পাশাপাশি নদীটা আছে, ওই নদীতেই যাব ঘট তুলতে। আর দেখো নদী তোমাদের দেখাচ্ছি, অন্ধকারের মধ্যে কতটা দেখাতে পারবো আমি জানি না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে লাইটেরও ব্যবস্থা করা হয়েছে, যদিও বাইরে এখানে এসে সবাই দাঁড়িয়ে আছি, কেননা নদীতে দেখতে গেছে জল আছে কি নেই, কেননা ভাটা পড়ে গেছে তার জন্যই। আর তারপরে একজন এসে বলল যে হ্যাঁ জোয়ার এখনও চলছে, জল আছে, তার জন্যই সবাই দাঁড়িয়েছিল। তারপরে সবাই যেতে লাগলো ওখানেই আর চলে এসেছি নদীতে। এখানে সবাই গিয়ে দেখো নদীর মধ্যে নামছে, কতটা মাটি, আর এর মধ্যে কাদা কেটে কেটে নাকি নামবে এই ধুতি পরে নাকি। আর দেখো ওই যে একদম পুরো নেমে গেছে নিচে, ওখানে জলের মধ্যে নেমে ওখানে ঘর তুলবে, তারপরে যা যা করার বিষয় আছে সব কিছু করে তারপরে উঠবে। ওঠার পরে তোমাদের দেখাচ্ছে। আর ঘর তুলে নিয়ে আসার পরেই পুজোয় বসে গেছে দুই দাদা, এই দুইজন বসে পড়েছে। আর অনেকটাই কালী পুজো মানে তোমরা জানো অনেক রাত করেই হয়, এমনকি এই কালী ঠাকুরটা রাত্রের মধ্যেই হয়েছে এবং রাত্রের মধ্যেই ডুবে যাবে, এটা আমি জানি। তো তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও, আমি তো তাই জানি। এখানে দুজন ঠাকুরমশাই আছে। আর অনেক রাত্রে ধরো একটা দুটোর সময় পুজোটা হচ্ছে, এমনকি পুজো দিতে দিতে অনেকটাই রাত হয়ে গেছে, তার জন্য ঘুমও পাচ্ছিল। দেখো দুজনের মুখটা কেমন।
স্বাভাবিক যে অনেকটা রাত হয়ে গেছে।
আর এখানেই ব্লগটা এন্ড করছি। আর আমারও ঘুম পাচ্ছে, তাই আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর এর পরের ব্লগে তোমরা সব কিছু দেখতে পাবে।